আল্লাহ তাআলা যার যখন হায়াত শেষ করছেন তার তখন যাইতে হয়। কখনো বুড়ার আগে জোয়ান চলে যায়, কখনো জোয়ানের আগে কিশোর চলে যায়, কখনো বাচ্চার বিদায় আগে হয়ে যায়। এটা যিনি নির্ধারণ করেছেন তার নির্ধারণ মতো চলতে থাকে। বলুন তো, হায়াতের নির্ধারক বন্টনকারী একমাত্র কে? আওয়াজ করে জোরে বলেন কে? আরো জোরে আওয়াজ করে বলেন কে? হায়াত বাড়াইতে কমাইতে কোনো সুযোগ দেন নাই, কিন্তু মানুষের স্বভাব হলো মানুষ বাঁচবার চায়, পারলে আজরাইল রে ফেরত দিবার চায়। হায়াতের মায়া কার না আছে? এক পয়গম্বর নিজের হায়াত নিজের ছেলেরে দিয়ে দিছে। এই পয়গম্বর রে আজরাইল এমনি টেস্ট করার জন্য বলছে, আপনি যে বলছিলেন যে আপনার এতটুকুন হায়াত আপনার অমুক ছেলেরে দিলেন, তা আপনারে নিতে আইছি। আজরাইল কয়, এখন চলেন আমার লগে, আপনার হায়াত শেষ, বরাদ্দ ছিল এত এত দিছেন অমুক রে, তো এখন হায়াত শেষ। পয়গম্বরে কয়, ওটা এমনি কইছে। সুলাইমান আলাইহিস সালামের কাছে আজরাইল আসছে, এই পয়গম্বর আপনারা নিবার লেগে আইছি। সুলাইমান নবী বলে, পরে পরে দেখো না মসজিদ বানাইবার লাগছি, কাজ হইব না, ভিসা শেষ, রাখো এক্সটেনশন করাইতেছি। আল্লাহরে কয়, আল্লাহ জিন দিয়া মসজিদ বানাইতেছি, এগুলো দুষ্ট জাত, এখন যদি মাইরালান জিনেরা সব ভাগ্যা পড়বো, আমার ছাড়া আর কাউকে ভয় পায় না। কারণ সুলাইমান নবীর আলাদা মুজিজা ছিল। তাফসীরে আছে, উনি যখন জিনদের দিকে তাকাইতেন চক্ষুগুলা বড় বড় হয়ে যেত, মাথার চুলগুলা খাড়া খাড়া হয়ে যেত, গায়ের পশমগুলা দাঁড়ায় যেত। জিনেরা মনে করতো যে আমাকে এখন ধরতে পারলে চুল দিয়েই পাড়াইবো আমাকে। জিনেরা ডরে ভয়ে কাম করত। পয়গম্বর সুলাইমান বলে, আধা মসজিদ বানাইছে, অর্ধেক বাকি আছে, এখন যদি আমারে লয়ে যান তাহলে এই মসজিদ বানাই আর কাজ চলবে না, ওগুলো সব ভাগ্য পড়বো। আল্লাহ তাআলা বলে, না, হায়াত শেষ, এক সেকেন্ড আর থাকতে পারবে না। তো পয়গম্বর হিসেবে মসজিদ বানানোর আরজি পুরা করতেছি, তোমার মুজিজা, মরবা কিন্তু পড়বা না।
মরবা কিন্তু লাঠিতে ভর দিয়ে দাঁড়ায় থাকবা, শুধু দাঁড়ায় থাকবা না, জীবিত মানুষের মতোই দাঁড়ায় থাকবা। কেউ কাছে দাঁড়ায় আসার সাহস পাইতো না। মানুষরা মনে করবে যে পয়গম্বর আল্লাহর পক্ষ থেকে খাইতেছে, দাঁড়ায় রয়েছে, মসজিদ হইতেছে, ডিস্টার্ব দেওয়া যাবে না, কোনো মানুষ কাছে আইব না। মানুষরাও কাছে আসে না। জিন্নাতরা বাপ দেখিয়া থরথর করে দিন রাত 24 ঘন্টা কাজ করতেছে। একদিক দিয়া পয়গম্বর মইরাও গেছে, কিন্তু পয়গম্বরকে আল্লাহ তাআলা দাঁড়ও করায় রাখছে, জিনেরা কাজ করতেছে। আল্লাহ উলুপোকাকে হুকুম দিয়ে বলতেছে, লাঠিটার গোড়া খাইতে থাক, এমন ভাবে খাবি যেন মসজিদ বানানো শেষ হইলে যেন লাঠি ভাঙ্গা সুলাইমান পড়ে। একদিক দিয়ে পোকায় লাঠি খাইতেছে, আর একদিক দিয়ে জিনেরা কাম করতেছে। মসজিদ বানানোও শেষ, পোকায় লাঠি খাওয়াও শেষ। পয়গম্বর গড়ায় পড়ছে, জিনেরা দৌড়ে এসে, হায় হায় কি হইলো, মসজিদ বানাইলাম আর পয়গম্বর পড়ে গেল, না জানি মরে গেল। প্যাথোলজিক টেস্ট করে একজন কয়, আজকে আর মরা না, অনেক আগেই মারা গেছে। আমাকে লেগে মনে হয় আল্লাহ খাড়া করায় রাখছিল, দিয়ে কাম খান করছি, আরো আগে মরছে। সুলাইমান ইনস জিনের বাদশাহ হইয়া থাকবার পারে নাই, টাকার মালিক হয়ে কারুন থাকতে পারে নাই। সবচেয়ে বেশি মোহাব্বত যাদের লগে, তারাও আজরাইলের হাত থেকে সময় মতোই ধরা পড়েছে, রেহাই পায় নাই। আজরাইল আইছে, পয়গম্বর মুসা প্রথম আজরাইলের সাথে যাবে না তো চপাটাঘাত করছে, কিন্তু পয়গম্বর মুসাকেও হায়াত বাড়ানো হয় নাই। আল্লাহ পাক এটা নির্ধারক, যারে যেটুক দেয় সে সেটুক হায়াত পায়। এই অল্প হায়াতের একটা সেকেন্ড যেন বান্দা নষ্ট না করে, এ কারণে কবে মরবে কোথায় মরবে এটা গোপন রাখছে, যেন খেলায় খেলায় সময় নষ্ট না করে, জিন্দেগির শেষ মুহূর্তটাকে যেন মনে করে এটা আমার শেষ মুহূর্ত। জীবনের প্রতিটি সেকেন্ডকে যেন মনে করে এটা আমার শেষ লমহা, আর যেন ওই লমহার ভেতরে গুনার ছোঁয়া না লাগায়। আর আল্লাহর নির্দেশ, মউত পর্যন্ত করবা ইবাদত।
কোন গুনাহ করার ইজাজত নাই। ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। মউত পর্যন্ত শুধুই মাত্র এক কাম, ইবাদত। যাদের জিন্দেগির বন্দেগি ভালো তাদের কবর ভালো, নবীদের বন্দেগি ভালো নবীদের কবর ভালো, সিদ্দিকদের বন্দেগি ভালো সিদ্দিকদের কবর ভালো, কবরে তারা তিলাওয়াত করে, নমাজও পড়ে। শহীদদের মরণ ভালো, তাদের কবর ভালো। শহীদরাও কবরে জিন্দা, শহীদরা কবরে খায় খায়। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। শহীদরা কবরের ভিতরে খাওয়ান খায়, তাদেরকে কবরের রিজিক দান করেন স্বয়ং আল্লাহ নিজে। কারণ মরণটা উত্তম মরণ, শহীদি মরণ উত্তম মরণ। এ কারণে ভালো জায়গায় মরণ চাইতে হয়, ভালো সময়ে মরণ চাইতে হয়, ভালো মরণ চাইতে হয়। জীবনে কত কিছু চাইলা, ভালো মরণ চাও নাই, তোমার চাইতে মগা আর কে আছে? জীবনে অনেক কিছু চাইছো আল্লাহর কাছে, কিন্তু ভালো মরণ চাও নাই, তাহলে আসল জিনিস চাও নাই। আল্লাহর রাসূল ভালো মরণ চাইছে, আল্লাহর রাসূল আফজাল মউত চাইছে, শাহাদাতের মউত সাহাবায়ে কেরাম চাইছে, ওলি বুজুর্গরা ভালো মউত চাইছে। আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহ আপনি আমাকে শাহাদাতের মউত দান করেন, আল্লাহ আপনি আমাকে ভালো সময়ে মরণ দান করেন, যে সময় মরলে জান্নাত। তার মানে জুমার দিনে মউত দান করেন, জুমার রাত্রে মউত দান করেন, রমজান মাসে মউত দান করেন, ভালো সময়ে মউত দান করেন, ভালো স্থানে মউত দান করেন, যে জায়গায় মরলে কবর আযাব মাফ হয়ে যায়, এমন একটা জায়গায় মউত দান করেন। আল্লাহুম্মা আহইনি মা আলিমতাল হায়াতা খায়রান লি ওয়া তাওয়াফানি ইযা আলিমতাল ওয়াফাতা খায়রান লি। আল্লাহ, যখন মরলে আমার জন্য জান্নাত, যখন মরলে আপনারে পাওয়া যাইব, যখন মারা গেলে আপনার জান্নাতে ঢুকন যাইব, ওই সময় আপনি আমারে মউত দিয়েন। ভালো একটা মউত আল্লাহ পাকের কাছে চাওয়া।
সিদ্দিক ওলির মউত চাওয়া, শহীদ মুনআম আলাই শহীদ বান্দার মউত চাওয়া। আল্লাহর কাছে বলা, আয় আল্লাহ, আপনি আমাকে শাহাদাতের মউত দান করেন। কারণ শহীদি মরণ যাদের হয়, তাদের কবরও ভালো হয়, তারাও কবরের ভেতরে জিন্দা রয়, তারা কবরের ভেতরে আল্লাহর রিজিক খায়। শহীদদের ভালো হালাত দেখার জন্য হাদিসের কিতাব ওই পর্যন্ত 1500 বছর আগে যাইতে হইব না। শহীদদের ভালো হালাত সম্প্রতি কালের ইতিহাসেও পাওয়া যায়। শহীদ কথা কয়, মরার পরে শহীদ কথা কয়। এক শহীদরে গোসল দেওয়ার জন্য গেছে, যে হাসপাতালে যায় যেহেতু মরছে, তাহলে এটা মনে হয় মরছে, শহীদি মউত মনে হয় পাইবো না, তো এটা গোসল দিয়ে দিই। যখনই কাফনের কাপড় পরাইবো আর গোসলের পানি আনছে কাপড় খোলার জন্য, গায়ের রক্ত মাখা কাপড় ধরছে, খুলবে, শহীদ কথা কয়। শহীদ বলে, এই, আল্লাহর হাবিবের প্রেমে রক্ত দিছি, এই কাপড় খুলস কেন? আমি শহীদ, আমি জিন্দা, আমারে এমনে কবরে নামা। শহীদ কথা কয়। কোন শহীদ কথা কইছে না তো হাত ধরে ফেলাইছে। যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেছে। মনে করছে ঘরে আনার পরে যেহেতু মরছে, তাহলে মনে হয় আগে মরছে, গোসল দিয়া দিই। তো গোসলের জন্য পানি আনছি, তো হাত ধরে ফেলছি, মগ ধরে কয়, নামাও। শহীদ, আমি শহীদ, আমারে গোসল দিবা না, যেমনে মরছি অমনে কবরে নামাও। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি আফজাল মউতের বর্ণনা দিয়েছেন খুতবাতে জুমআর ভেতরে। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, হাফেজ জামিন শহীদ রহমতুল্লাহ আলাইহি, উনার কবরের পারে একজন গেছে, যে কোরআন পড়তেছে, ইসালে সওয়াব করতেছে। জামিন শহীদ কবর থেকে কথা কয়। জামিন শহীদ বলে, কে রে? কোরআন পড়ো, চুপ থাক, আমার কবরের সামনে জোরে জোরে কোরআন তোর পড়তে হবে না, আমি নিজেই এখন তেলাওয়াত করতেছি।
জামিন শহীদ কবর থেকে বলতেছিলেন, এই কে, রুক যাও, থামো থামো, তিলাওয়াত আমার কবরে করতেছো কেন? যাও কিসি মুর্দার পর যাকে তিলাওয়াত করো, যাও কোন মুর্দার মাইয়িতের কবরে যায় কোরআন পড়ো। হাফেজ জামিন শহীদ বলে, मैं हाफिज हूँ, मैं শহীদ हूँ, मैं জিন্দা हूँ। কবর থেকে বলতেছে, আমি হাফিজ, আমি শহীদ, আমি কবরে জিন্দা, আমি এখনো আল্লাহর কালাম কবরে পড়বার লাগছি, কবরে তিলাওয়াত করতেছি। তাই তুমি আমার কবরে তিলাওয়াত না করে মুর্দারের কবরে তিলাওয়াত করো, মাইয়েতের কবরে তিলাওয়াত করো। আফজল মাইয়িত, আফজল মাইয়িত, শহীদি মউত যদি নাও হয়, কমাস কম ওয়ালায়াতের মউত যদি কারোর হয়, কেউ যদি ওলি হইয়া সালেহিন হইয়া কবরে যায়, তাইলে তাদের কবরের হালত ভালো হয়। সালেহিন হয়ে কেউ যদি মারা যায়, তাদের মউত ভালো হয়। সালেহিনরাও কবরের ভেতরে আমলে সালেহ করে, সালেহিনরা কবরের ভেতরে জিকির করে, সালেহিনরা কবরের ভেতরে কোরআন পড়ে, সালেহিনরা কবরের ভিতরে তিলাওয়াত করে। ওই আমাদের এক বুজুর্গ এক কবরের পাশ দিয়ে যাইতেছে, কবরের ভিতর থেকে তিলাওয়াতের আওয়াজ আসতেছে, কোরআন তেলাওয়াতের আওয়াজ। তো বুজুর্গ আল্লাহর কোরআনের তিলাওয়াতের আওয়াজ পায় কয়, সুবহানাল্লাহ, কি আজব শান! কবরের ভেতরে তুমি কোরআন পড়ো, তোমার কত আজব শান। এবার তিলাওয়াত বন্ধ করে কান্নার আওয়াজ, কান্দে আর কবরের মাইয়িতে কয়, আহারে, তোমার সুবহানাল্লাহ যেটা তুমি বললে এটা আমায় দাও, আর আমি যে তিলাওয়াত গুলো করেছি এগুলো তুমি নিয়ে যাও। আল্লাহর ওলি বলে, এরে মাইয়িত, তোমার খতমের কোরআনের তিলাওয়াতের চাইতে আমার সুবহানাল্লাহর কি বেশি দাম? কয় হ্যাঁ, তোমার সুবহানাল্লাহটা দারুল আমল দুনিয়াতে হয়েছে, আর আমার খতমে কোরআন আখেরাতে বরজখে হয়েছে। বরজখের ইবাদতের সওয়াব নাই। আদ-দুনিয়া মাজরাআতুল আখিরাহ, দুনিয়াটা হলো আখিরাতের অর্জনের জায়গা। তুমি যে আখিরাতে একটা সুবহানাল্লাহ বলেছো, এটারও অনেক দাম। তোমার এক সুবহানাল্লাহ অনেক নেক আছে।
আমার কবরে কোরআন তেলাওয়াতে কোনো নেক নাই, কারণ নেক লেখার ফিরিস্তার ছুটি হয়ে যায় যখন মানুষের রূহ বাইর হয়ে যায়। সবার কাঁধে কাঁধে দুইজন করে ফিরিস্তা বসা আছে, কেরামান কাতিবিন। বালেগ হওয়ার পর থেকে এদের ডিউটি শুরু হয়, বালেগ হওয়ার পর থেকে এদের লেখালেখি শুরু হয়, মৌতের মাধ্যমে তাদের ছুটি হয়। মরার পূর্ব পর্যন্ত বান্দায় যত নেক করে সব ডান পালায় তারা লেখা যায়। আমল নামাটা তার সাথে কবরে রয়। আমল নামা গলায় লয়া হাসরের মাঠে সে দাঁড়াবে। যেদিন আল্লাহর আদালতে দাঁড়াবে সেদিন কিরামান কাতিবিনের সুসজ্জিত আমল নামা গলায় থাকবে। যেদিন আল্লাহ তাআলা দাঁড় করাবে, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসিহি ওয়া মান যাল্লা ফাইন্নামা ইয়াযিল্লু আলাইহা ওয়া লা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা ওয়া মা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। গলায় আমলনামা দিয়ে আল্লাহ তাআলা দাঁড় করাবে। যেই আমলনামা ফেরেশতাদের লেখা আমলনামা রিপোর্ট, এটার ভেতরে যা লেখা হইতেছে সব মরার আগের লেখা, মরার পরে কোনো লেখালেখি নাই। তবে কারোর কারোর বর্জকেও ইবাদত আছে, কিন্তু ওই ইবাদত আমলনামায় নাই। হায়াতে বান্দা যা করবে সব তার আমলনামায় থাকবে। এ কারণে হায়াতের একটা সেকেন্ড আল্লাহ তাআলা নষ্ট করতে এজাজত দেন নাই। আল্লাহ তাআলার নির্দেশ হলো ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মরণ পর্যন্ত ইবাদত করো একমাত্র আল্লাহ।
এটা হলো একটা কথা আলোচনা। এই নিজের মূল্যবান মূল্যবান হায়াতের কদরদানি করো। হায়াতাকা ক্বাবলা মাউতিক, ইগতানিম হায়াতাকা ক্বাবলা মাউতিক, তোমার মরণ আসার আগে তোমার হায়াতের কদরদানি করো। হায়াতের একটা সেকেন্ড নষ্ট করো না। এ তো একটি কথা। দ্বিতীয় আর একটা কথা হলো, মরণ তো একদিন হবেই, মৃত্যুর থেকে তো রেহাই নাই, মরতে তো হবেই। কিন্তু তোমার মরণটা যেন কুকুর শৃগালের মরণের মতো রাস্তায় মরণ না হয়, মদের বোতল হাতে মরণ না হয়, ইয়াবা গাঁজা আর নেশায় মত্ত কোন পাগলের মৃত্যু যেন না হয়, গণতন্ত্রের কুফুরি মতবাদের নিচে কোনো কাফেরের মরণ যেন তোমার না হয়, অথবা নাস্তিকের মিছিলের ভিড়ে যেন কোনো ফাসেক ফুজ্জারের মরণ যেন তোমার না হয়। এটা তোমার তৈয়ারি। তোমার মরণ হবে শহীদি মরণ। তোমার মরণ হবে এমন একটা মরণ যে মরণের পরে লাশ নাপাক হবে না, ধৌত করার জরুরত হবে না, যে মরণের পরে গায়ের কাফন খোলার জরুরত হবে না, যে মরণের পরে বয়ে যাওয়া রক্তগুলো সব পবিত্রতায় পরিণত হবে, যে মরণের পরে গায়ের বয়ে যাওয়া রক্তগুলো থেকে মিশকা আম্বরের ঘ্রাণ বের হবে। তোমার এমন একটা মরণই তো দরকার যে মরণের পরে তুমি জীবিতদের সনদ পাবে। তুমি মুর্দা নও। তোমাকে যারা মরা মনে করবে তাদের ঈমান নষ্ট হয়ে যাবে, তোমাকে যারা মরা বলবে তাদের ঈমান নষ্ট হয়ে যাবে। এমন একটা মৃত্যুই তো দরকার। এজন্যে কখনো ইমানের পথে মৃত্যুর মিছিল দেখে সে মৃত্যুর থেকে পালায়নকারী হতে নাই। ইমানের জান্নাতের মরণের শহীদদের মিছিল দেখে ও শহীদি মরণের তামান্নায় আল্লাহর কাছে ভিখারির মতো হাত পাতা চাই, আর প্রস্তুতি তৈয়ারি রাখা চাই যে আমার মরণটা যেন এমনই একটা মরণ হয় যে মরণের পরে গোসল হবে না, যে মরণের পরে দেহ নাপাক হবে না, যে মরণের পরে গায়ের থেকে বয়ে যাওয়া রক্ত পবিত্র হয়ে যাবে, যে মরণের পরে গায়ের কাফনটাও আল্লাহর দরবারে জান্নাতে যাওয়ার সাক্ষী হয়ে যাবে। এমন একটা মরণ আল্লাহ পাকের কাছে কামনা করতে থাকা। মুসলমানের মাটিতে, ইমানের ঘাটিতে ক্ষণে ক্ষণে, বারে বারে, মুহূর্তে মুহূর্তে এ শহীদি মরণের দস্তরখান পর্যন্ত মুসলমানের জন্য আল্লাহ তাআলা বিছাইতে থাকবে, বিছাইতে থাকবে, বিছাইতে থাকবে। যারা এ দস্তরখান চিনবে তারা এ শাহাদাতের দস্তরখানের মেজবান হয়ে, মেহমান হয়ে মেজবানের দস্তরখানে তারা বসে যাবে। এ জাতি হুঁশিয়ার থাকো আর তৈয়ার থাকো। কখনো যদি শাহাদাতের দস্তরখানে তোমার বসার সুযোগ এসে যায়, নিজের জীবনের সবকিছু ভুলে গিয়ে মরণকে উত্তম মরণ লালন করতে আর বহন করতে, নিজের লাশটাকে পুত পবিত্র লাশ বানাইতে, নিজের কাফনের কাপড়কে পবিত্র কাপড় বানাইতে, শাহাদাতের দস্তরখানের তৈয়ারি মউত পর্যন্ত হারদম 24 ঘন্টা সিনার ভেতরে মুসলমান হিসেবে লালন পালন তোমরা করেই যাবে, করেই যাবে, করেই যাবে, করেই যাবে। আর এ তামান্না বুকে নিয়েই তোমরা কদম কদম চলেই যাবে। মোহতারাম হাজিরিন, যেন এই মিল্লাতের মরণ হয় শহীদি মরণ। প্রতিটি মুসলমানের কামনা হবে যে আমি শহীদি মরণ চাই। তবে যদি শহীদি মরণের সুযোগ না হয়, কমাস কম আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ, জায়নামাজের বিছনায় মউত দেন। আল্লাহর কাছে বলতে হবে, ওগো আল্লাহ, আপনি আমাকে মদিনার মাটিতে মউত দেন। ওগো আল্লাহ, আমাকে কাবার তওয়াফরত মউত দেন, জিকরুল্লাহ করতে করতে মউত দেন। আল্লাহর কাছে সুন্দর একটা ইবাদতের মউত কামনা করা, কখনো যেন গুনার ভেতরে মৃত্যু না হয়। কপাল পোড়া তারা যারা ব্রাজিল কইতে কইতে মরছে, কপাল পোড়া তারা যারা কুফরি পতাকার নিচে মারা গেছে, কপাল পোড়া তারা যারা কুফরি কাজ করতে করতে মরে। এ কারণে হায়াতি একটা গুরুত্বপূর্ণ বিষয়। মরণ কখন হবে জানা নাই, কোন সময় মরণ আসবে তাও জানি না। তবে আমাদের মরণ যেন শহীদি মরণ হয়,
এই কামনা সব সময় লালন করা। মৃত্যুটা যেন ভালো হয়, মৃত্যুটা যেন ইবাদতের ভেতরে হয়, মৃত্যুটা যেন আফজাল মৃত্যু হয়, এটা সব সময় স্মরণে রাখার মাধ্যমে
এই গুনাহের জঞ্জাটে ভিড়ে ইমানের হিফাজত করা আমাদের জন্য সহজ হবে। এটাই নবীর নসিহা। আল্লাহ তাআলা মউত পর্যন্ত আমাদের সবাইকে ইবাদতের জিন্দেগি লালন করার তৌফিক দান করেন। আমিন বলেন, জোরে বলেন আমিন।